গত এক মাস ধরে আমার মেয়েটা অসুস্থ। গত সপ্তাহে আমি টাকা চাইছিলাম, আপনি দেন নাই, যদি আজকে দিতেন।
তোর মায়ের বয়স কত?
মালিক আঠারো।
তোর মায়ের তুই আমার কাছে রেখে দিয়ে যা।
শ্রমের বিনিময়ে হকের টাকা চাইছে, ওর মেয়ের দিকে চোখ দেবার সাহসটা তোর কোন বাপ দিছে?
শাকিল,
তুমি কি বুঝে আমার ভাইয়ের গায়ে হাত তুলতে গেছো?
তোর ভাই কি করছে সেটা শুনোস নাই?
আমার ভাই কি করছে, সে ভালো না খারাপ সেটা আমার জানা দরকার নাই, কিন্তু তোমার এটা জানতে হবে সে আমার ভাই। তার গায়ে হাত দিলে সে আর যাই হোক তার বোনের সঙ্গে তোমার বিয়েটা অ্যাটলিস্ট দিবে না। দোষ আসলে তোমার না, দোষ আমার কপালে। যা ইচ্ছা করো, মরে গেলে বুঝবা।
বাবা, কে মারছে তোমারে? মা,
আমি কি করছি? আমার কই লয়ে যাইতেছ? এক্ষুনি টের পাবি। চল।
আর পোলাটা কই?
করিম, হালার পুতের তো জুতা মারা উচিত।
হইছেটা কি? আমার তো কেউ কিছু কইলই না।
ওরে আজকে শায়েস্তা করমু ভালো।
ও।
এত রাতে কি করস? তোরা কারা?
যার গায়ে হাত দিছস, গলায় জুতার মালা পরাইছস, ওইটা আমার বাপ। তোর এইবারের মতো জানে বাক্স দিলাম, পরের বার আর ছাড় পাবি না।
বিশ্বাস করো আমি না কাউরে কিচ্ছু বলি নাই, আর আমার কালকে ঘরের মধ্যে আটকে রাখছিল, নাহলে আমি এসব কিচ্ছু হইতে দিতাম না।
আমি জানি তোর এখানে কিচ্ছু করার ছিল না।
তুমি কষ্ট পাও না, কামালের বিচার এমনি হয়ে গেছে। কালকে রাত্রে নাকি এলাকায় ডাকাত ঢুকছিল, ডাকাতে রাতে মার খেয়ে তারপর বাসায় ঢুকছে।
আচ্ছা তুই এখন বাড়িতে যা, তোর বাবা আসলে আবার ক্যাচাল করবে।
আচ্ছা।
ওগো মেয়ের লগে প্রেম করতে যাস না তুই? ওরা আমাগো হাজার বার কিনতে পারে, হাজার বার বেচতে পারে, তোর কি আছে রে? খালি বড় বড় কথা না।
ওরা শুধু গায়ে না, আমার বাপ মার সম্মানে আঘাত করছে। ওরা এইটা দেখাইছে যে ওরা কোন জায়গায় আর আমরা কোন জায়গায়। আজকে আমার সাথে, কালকে তোর সাথে, আর পরশু তোদের সাথে।
আমরা এখন কি করব? ক্ষমতায় তো আর ওদের সাথে পায়রা উঠবো না।
কিসের ক্ষমতা আর কিসের তফাৎ আমারে বল। এই তফাৎ দূর করতে হইলে আমাদের দরকার শুধুমাত্র টাকা। এখন থেকে কালকে রাত পর্যন্ত সবার ঘোরাফেরা সব বন্ধ, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এইটারে গায়েব করতে যেতেছি।
তুই কতদিন ধরে এসব প্ল্যানিং করতেছিলি ভাই?
প্ল্যানিং কতদিনের সেটা ইম্পর্টেন্ট না, আমাদের হাতে সময় আছে আর মাত্র তেইশ ঘন্টা আটান্ন মিনিট।
কিন্তু এটার সামনে তো সারাটা দিনই পুলিশ থাকে, আমরা কেমনে কি করব?
রাত এগারোটা, তুই থাকবি বড় রাস্তার পিলারের নিচে। কিছু হইলেই তুই আমাদের ইনফর্ম করবি। আমাদের ব্লাইন্ড স্পটে থাকতে হবে, আর আমি বুথের ব্যাক সাইড থেকে দেয়াল কাটা শুরু করবো। দশ ইঞ্চির তো দেয়াল, আর ভেতরে স্টিল কাটতে আমাদের আধা ঘন্টার খুব বেশি লাগার কথা না। মোট চারটা বুথ এক রাতেই ভাঙবো।
ভাই, টাটকা মাল আছে, পুরা টাটকা।
হুম, চল চল, এদিকে সিসি ক্যামেরা।
আমার বন্ধু আব্বাই ওর লগে তোর বিয়ে ঠিক করছে।
আমারই কিছু জিজ্ঞাসা না করে আমার বিয়ে ঠিক করার অধিকার তোমাদেরকে দিচ্ছে। করবো না আমি এই বিয়ে।
তাসকিন, আসো।
বন্ধু, তাই গেলা ভাগ করবি না?
এত টাকাটা করস কেন? ভাগাভাগি পরে করবো। এলাকার অবস্থা দেখতেছিস না? সময় মতো ভাগ পাওয়া যাবে।
আচ্ছা, তুই টাকাগুলো রাখছস কই?
যেখানে রাখছি ঠিকঠাক আছে, সময় মতো নিজের নিজের ভাগ পাওয়া যাবে।
সব চ্যানেল পত্রিকায় সব জায়গায় খালি একটাই নিউজ। আমরা যদি এখন ধরা পড়ে যাই, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে।
আমি তোমার কতগুলো কল দিচ্ছি,
আরে এতগুলা ঝামেলার মধ্যে আটকাইছিলাম।
তুমি থাকো সারা জীবন তোমার এই ঝামেলা নিয়ে। আব্বা আমার বিয়ে ঠিক করছে।
তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাব।
পালায় কোথায় যাবা?
পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে। পালাবি কবে সেইটা বল।
কালকে রাত দশটায় আমি তোমার জন্য ওয়েট করবো ঘাট পারে।
তোরা এখানে? এমনিও তোদের ডেকে চার চার ভাগ বুঝাই দিতাম। আর টাকা এতদিন এখানে রাখছিলাম, বুঝছস?
ওই ওরে এখনই মাইরা লাই তুইব।
কি কইতাছিস তুই?
ওরে যদি এখন না মারি পরে তো আমরাই ফাইসা যাবো।
দোস্ত দোস্ত প্লিজ দোস্ত, আর মারিস না দোস্ত, ও আমগরই তো বন্ধু।
তিশা,
আমার হায়দাররে দেখছো তোমরা?
আমি দেই নাই কাকা।
তোমাদের সাথেই তো চলাফেরা করে সবসময়।
বাপটা কান্তা চুপ।
ইমোশনে পইরা কাউরে কিছু করবি না একদম।
কিরে খাবি না?
ওই পাথর দিয়ে শিকল ভাঙবো, পাগল হয়ে গেছে।
এনে চারটা রুটি আর এক বোতল পানি রেখে এই সপ্তাহ আর কিছু পাবি, খায়া লইস। ওই চল। হায়দারের তো আর কোনো খোঁজই পাই নাই, হঠাৎ করে গায়েব।
এমন একটা ছেলের জন্য নিজের জীবন শেষ করে দিতেছ, যে ছেলে নিজেই তোর রেখে পালায় গেছে। আমরা তো তোর খারাপ চাই না বইন, বিয়েটা করে ফেলা বইন। ভাই হিসেবে তোর কষ্ট দেখতে আর ভালো লাগে না। আমি ভাই হিসেবে তোর খারাপ চাই না।
কিরে তোর লেগে আজকে স্পেশাল বিরিয়ানি লই আইছি, এনে খা।
এটা তোর তিশার বিয়ার বিরিয়ানি।
কালকে অন্তত ফোনটা ধরে নাহলে দেখবা আমি কি করি।
কি করবি?
আমি ওই ব্যাটার বিয়ে করে ফেলবো।
তিশা আমারে প্রতিদিন জিগাইতো হায়দার কই, শালি বেচারি।
জওয়ান সামলায় কথা বল হারামখোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিশা, চল আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না।
আজ তো অনেক দেরি করে ফেলাইছো হায়দার।
দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি, তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে। দেখ না, এই দেখ।
আমি তোমার তো হইতে পারি নাই, কিন্তু আমি অন্য কারোরও হই নাই হায়দার।
কোথায় জন্ম কোথায় মৃত্যু, মানব কি আর বুঝবে তাই, টাকার জন্য রক্ত ঝরে।